আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু আপনারা চাইলে বিকেলে চায়ের সাথে যেমন খেতে পছন্দ করবেন, ঠিক তেমনি কিন্তু চাইলে আবার বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারবেন। অসাধারণ এই রেসিপিটা, উপরটা যেরকম মুচমুচে ভেতরটা ততটাই সফট। অসাধারণ আজকের রেসিপিটা কিন্তু তৈরি করছি ডিম দিয়ে, আর ডিম দিয়ে খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি একটি বাটির মধ্যে। আমি তিনটা নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো নিতে পারেন। চাইলে একটি দিয়েও করতে পারেন, আবার চাইলে দুটো বা তিনটে চারটা, যেরকম খুশি সেরকম দিয়ে করতে পারেন। আসলে আপনি ডিমের সংখ্যা যত বাড়াবেন নাস্তার সংখ্যাটাও কিন্তু ততটাই বাড়বে। তো দিয়েছি সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ, দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ দিয়েছি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানো হয়ে গেলেই ডিমটা আমি ভাজতে চলে যাব। তো আমার ডিমটা কিন্তু দেখুন ফেটানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ডিমটা ভাজার জন্য। এখানে একটা ফ্রাই প্যান কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছিলাম আর দিয়েছি সামান্য পরিমাণ একটু তেল। তেলটা দিয়ে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিব যেন খুব ভালোভাবে মিক্স হয় আর ডিমটাও যেন কোন দিক দিয়ে লেগে না যায়। তো এখন তেলটা মিক্স করা হয়ে গেছে। এখন এই জায়গায় দিয়ে দিচ্ছি আমি সেই ডিমটা। আর ডিমটা এখন খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তার জন্য একটু অপেক্ষা করব। আর একটা পিঠ যখন সুন্দরভাবে লাল লাল ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিব। দেখুন ঠিক এইভাবে কিন্তু লাল করে ভেজে নেবেন, নিয়ে তারপর কিন্তু এটাকে উল্টে দিয়ে বাকি পিঠটাও কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। তো এবার আমার বাকি পাশটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে তুলে একটা সাইডে রেখে দিব। দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়েছে। এখন চলে এসেছি একটা মিক্সার তৈরি করার জন্য লিকুইড। আর এখান দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো ময়দা আর 3 টেবিল চামচের মতো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিয়েছি যেন এটা মুচমুচে বেশি হয় তার জন্য। এখানে দিয়ে দিব কিছু শুকনো উপকরণ, সেটা দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচের থেকে কম ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের থেকে কম দিয়েছি জিরের গুঁড়া। আপনার যেটা কিন্তু এখানে কালো গোলমরিচটা অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি। নিয়ে এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে খুব সুন্দর করে একটা বেটার তৈরি করে নিব। এই বেটারটা বেশি ঘন হবে না, আবার বেশি পাতলা হবে না, জাস্ট মাঝামাঝি অবস্থা এখানে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে কিন্তু লিকুইডটা করতে হবে। তবে আপনারা চাইলে এখানে একটু আরেকটু ঘনও করতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে এটা হলে হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি চলে যাব বাকি কাজটা করার জন্য। এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, আর এই ব্রেড ক্রাম্বসটা আমি ঘরে তৈরি করা, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটাও দেখে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু অলরেডি এই রেসিপিটা দেওয়া আছে। তারপর যে ডিমটা নিয়েছি, এই ডিমটাকে আমি আমার পছন্দ মতো করে টুকরো করে নিব। আপনারা চাইলেও আপনাদের পছন্দ মতো এখানে টুকরো করে নিতে পারেন। তা আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। মাঝের ভাগ দুটো একটু বড় বড় করে নিয়েছি আর দুই সাইডের ভাগগুলো একটু চিকন হয়েছে, তাতে সমস্যা নেই। আমি এগুলোকেও সুন্দর করে ভেজে নিব। আর মাঝের যে অংশগুলো সেগুলোকে আমি 3 ফালি করে ভাগ করে নিচ্ছি, ঠিক আমার পছন্দ মতো। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো বা আর ছোট বা আর বড় করেও নিতে পারেন।
আমার টুকরো করা হয়ে গেছে, ঠিক এই সাইজের করে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোটো বড় করে নিতে পারেন। তো এখন আমি চলে যাচ্ছি বাকি কাজটা করার জন্য। এখানে যে লিকুইড আর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। এখন প্রথমে আমি লিকুইডের মধ্যে খুব সুন্দর করে ভালোভাবে বেটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি ডিমটাকে। ডুবিয়ে তারপর এখানে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব সুন্দর করে কোট করে নিচ্ছি। একটু হাতে চেপে চেপে কোটটা করবেন যেন ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে ডিমের সাথে সেট হয়। এতে কিন্তু খুব ভালোভাবে সেট হলে ডিম ব্রেড ক্রামসগুলো ঝরে পড়ে যাবে না। তো আমার এটা হয়ে গেছে, আমি আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একইভাবে কিন্তু প্রত্যেকটা ডিমগুলোকে আমি সুন্দর করে বেটারের মধ্যে ডুবিয়ে তারপর কোট করে নিব ব্রেড ক্রামস দিয়ে। এই যে হয়ে গেল। আর বাকিগুলো একইভাবে করে নিয়েছি। এখন আমি চলে আসলাম ভাজার জন্য। আগে থেকে তেলটা বসানো ছিল, আর তেলটা মাঝারি গরম হওয়া অবস্থা দিবেন, বেশি গরম করতে যাবেন না, সেক্ষেত্রে ব্রেড ক্রামসগুলো পড়ে যেতে পারে। তা যাই হোক, যখন একটা পেস্ট হয়ে যাবে তখন আমি ডিমটাকে সুন্দরভাবে এরকমভাবে উল্টে দিচ্ছি। আর যদি একটু নরম দেখেন তাহলে সেক্ষেত্রে দিবেন না, আর একটু শক্ত হওয়ার জন্য অপেক্ষা করবেন। তো যখনই পুরোপুরি শক্ত হয়ে যাবে তখন এটাকে সুন্দরভাবে আমার উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পর কিন্তু বাকি পিঠটা খুব সুন্দরভাবে লাল করে মুচমুচে করে ভেজে নেব। আর এই যে ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে খুব সুন্দর করে তুলে নিতে হবে। আর এইভাবে কিন্তু সবগুলো ডিম ফ্রাই আপনারা করে নিতে পারেন। বাকিগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। আর এই যে ভাজা হয়ে গেছে, এখন একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ভিতরটা কীরকমের। উপরটা যেমন মুচমুচে, ভিতরটা ততটাই সফট। এটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্টি। আপনার চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তা করে নিতে পারেন। এটা সস বা মেয়োনিজ দিয়ে খেতেও কিন্তু এটা দারুণ লাগে। আপনাদের বাসায় যেটা থাকবে সেটা দিয়ে খেতে পারেন। আর এরকম একটা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ফিরবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।